তুমিও ভাবছো তাই না, আর ভিডিও বানাবো না, ভিডিও বানিয়ে কি হবে, ভিডিও বানালে তো ওই ভিউজই আসে না, ওই সাবস্ক্রাইবের সংখ্যাটাও বাড়ে না, তো ভিডিও বানিয়ে কি হবে? তোমার মতো আমিও ভাবতাম, তোমার মতো আমিও মন খারাপ করতাম, কিন্তু এখন আর সেরকম মন খারাপ করি না। এখন যদি একটা ভিউজও হয় তাতেও আমি খুশি যে একজন তো অন্তত দেখেছে। এভাবে বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু তৈরি হবে, সেটা তো তোমরা ভালো করেই বুঝতে পারবে যদি আমি যেই কথাগুলো বলছি সেই কথাগুলো যদি মন দিয়ে তোমরা জিনিসগুলো শোনো, বোঝো। তোমাদের আগেই বলেছি বুঝতে একটু টাইম লাগবে, বুঝতে একটু টাইম লাগবে, কিন্তু যখন পুরোটা বুঝে যাবে তখন কিন্তু জিনিসগুলো করতে কিন্তু আরও ভালো লাগবে। তোমাদের আমি আগেও বলেছিলাম যে কন্টিনিউ অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভ না থাকলে কিন্তু তোমার ইউটিউবে গ্রো কিন্তু তুমি করতে পারবে না। প্রথম ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে আমি সেখানে কি বলেছিলাম। একটু সংক্ষেপেই বলে দিই, প্রথম ভিডিওটা যারা দেখতে চাইছো না বা দেখার সময় নেই, এটাতেই বলে দিচ্ছি। আমি প্রথম ভিডিওটার মূল বক্তব্য এটাই, তোমাকে ইউটিউবে কি করে কাজ করতে হয় মন দিয়ে আগে শিখতে হবে, হটকরিতা করবে না, তাড়াহুড়ো করবে না, আগে শিখবে কি করে ইউটিউবে কাজ করতে হয়, এই জিনিসগুলো শেখা দরকার। এই জন্য অনেকে না ট্রেনিং দিয়ে থাকে, তবে আমি বলবো না তোমরা পয়সা খরচ করে ট্রেনিং করো। আমি এতটুকুই বলবো, আমি যেখান থেকে শিখেছি ইউটিউব থেকেই শিখেছি। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেবে কি করে ইউটিউবে গ্রো করা যায়, সেই জিনিসগুলো সহজেই তোমরা সার্চ করলে কিন্তু দেখতে পাবে। আরেকটা কথা বলবো তোমাদের, অ্যাক্টিভ থাকতে। এই একদিনে 3-4টা ভিডিও দিয়ে দিলাম, পরে 7 দিন নেই, এরকম করলে কিন্তু হবে না। তোমাদের কন্টিনিউ ভিডিও দিতে হবে, আর একদিনে 3-4টা দেওয়ার দরকার নেই, একটাই দাও, বেশি হলে দুটো দাও, কিন্তু রোজ দিতে হবে। এই কন্টিনিউ তোমাদের ভিডিও আপলোড করতেই হবে। তোমাদের দুটো জিনিস আমি শেখালাম। এক, কিভাবে ইউটিউবে কাজ করবে, তার জন্য ইউটিউবেই সার্চ করে দেখবে যে কিভাবে ইউটিউবে আমাদের স্টার্ট করতে হবে, কিভাবে কাজ করতে হবে। তার জন্য কিছুটা সময় নিয়ে ধৈর্য নিয়ে ভিডিওগুলো দেখে বুঝবে, তারপরে ইউটিউব চালাবে, নতুন চ্যানেল খুলবে, সেই অনুযায়ী কাজ করবে। আর দ্বিতীয়ত যেটা বললাম, অ্যাক্টিভ থাকতে হবে। আর 3 নাম্বার যেটা বলবো যে অ্যাক্টিভ থাকার সাথে সাথে তুমি প্রথমত মিউজিক ভিডিও দেওয়া প্রথম প্রথম বন্ধ করো। মিউজিক ভিডিও ছাড়াই তুমি ভিডিও বানাও। তারপরে আস্তে আস্তে তোমার চ্যানেলটা গ্রো করলে তুমি কপিরাইট ফ্রি যেসব মিউজিক হয় সেসব মিউজিক দিয়ে কিন্তু ভিডিও করতেই পারো। তবে ফেসবুক অরিজিনাল কন্টেন্ট পছন্দ করে, তাই অরিজিনাল কন্টেন্টটা দেওয়ার চেষ্টা করবে।
আর মোস্ট ইম্পর্টেন্ট, তুমি ইউটিউবের ডেসক্রিপশানে কি লিখছো, তুমি যে বিষয়ে বা যেই টপিকে ভিডিও বানাবে সেই টপিক, সেই বিষয়ের টপিকগুলো ডেসক্রিপশানে কিন্তু লিখবে। আর লাস্ট যেটা বলবো, যেটা না বললেই নয়, প্রোফাইলে চেষ্টা করবে নিজের ছবিটা দেওয়ার। ঠাকুরের ছবি বা কোনো গাছপালার ছবি বা ফুলের ছবি ওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। নিজের অরিজিনাল পিকচার দেওয়ারই চেষ্টা করবে, যেটা প্রোফাইল পিকচার হবে। তোমরা ফেসবুকেও দেখেছো যে ফেসবুকেও কিন্তু সেভাবেই কিন্তু কাজ হয়, অরিজিনাল কন্টেন্ট, নিজস্ব ছবি এসব দিয়েই কিন্তু কাজ হয়। ইউটিউবেও কিন্তু অনেকটা সেরকমই, একটু ডিফারেন্স আছে, তবে অনেকটা সেরকমই। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আজকের মতো এতটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো প্রত্যেকে, টাটা।